আজকে আমরা পড়ব ক্লাস টেনের সামনে আমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার জন্য কীরকম mcq আসতে পারে সেগুলো আজকে আমরা দেখব। তো সঠিক উত্তরটি নির্বাচন করো। তো চলো শুরু করা যাক। তো প্রথম কোশ্চেন হচ্ছে, সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীটির নাম কি? তো এর উত্তর হবে অপশান বি, সিলিকন উত্তর হবে। এরপরের হচ্ছে তিনশো তিন কেলভিন উষ্ণতা সেলসিয়াস স্কেলে কত? তো আমরা জানি জিরো ডিগ্রি সেলসিয়াস সমান সমান দুশো তিয়াত্তর কেলভিন। তো এখানে তিনশো তিন কেলভিন থেকে আমরা দুশো তিয়াত্তর বিয়োগ করে দিলে আমরা কত পাবো? তিরিশ ডিগ্রি পাবো। অতএব তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে। তো বারো গ্রাম কার্বনের দহনে উৎপন্ন, এটা কার্বন ডাই অক্সাইড হবে। এসটিপিতে আয়তন কত? তো আমরা জানি ওয়ান মোল যে কোনো গ্যাসের আয়তন এসটিপিতে বাইশ দশমিক চার লিটার। তো এবার বারো ওয়ান পয়েন্ট টু গ্রাম কার্বনের দহনে, তো এখানে আমরা মোল সংখ্যা বের করে নেব। তো ওয়ান পয়েন্ট টু আর কার্বনের এ হচ্ছে বারো, এটাকে ভাগ করলে আমরা কত পাবো? জিরো পয়েন্ট ওয়ান পাবো। তো জিরো পয়েন্ট ওয়ানকে বাইশ পয়েন্ট চার দিয়ে গুণ করলে আমরা পাবো two point two four litre পাবো। তো এখানে two point two four litre, এটা উত্তর হয়ে যাবে অপশান বি। ব্যতিক্রান্ত প্রসবণ দেখা যায় এটা জলের। আলোর তরঙ্গ দৈর্ঘ্য কোন বর্ণের সবচেয়ে বেশি? এটা তো লাল বর্ণের হবে। কোনো উত্তল লেন্সের থেকে তিরিশ সেমি দূরে বস্তু রাখলে লেন্স থেকে তিরিশ সেমি দূরে সদ্বিভব গঠিত হয়, লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত? আমরা জানি কি এফ সমান সমান আর বাই টু। তো এফ সমান সমান এখানে আর এর মান হয়ে যাবে তিরিশ আর এখানে টু, কাটাকুটি করে আমরা পাবো পনেরো। তো এখানে উত্তর হবে কত? পনেরো সেমি, ডি নাম্বার। তড়িৎ পরিবহনের জন্য দায়ী মুক্ত ইলেকট্রন। পঞ্চাশ হার্জ এসি লাইনে তড়িৎ প্রবাহের অভিমুখ সেকেন্ডে মোট কতবার পরিবর্তিত হয়? এটা পঞ্চাশ বার হবে উত্তরটা। কোনটির নির্গমনকে গৌণ নিঃসরণ বলা হয়? এটা হবে গামা রশ্মির নির্গমনকে গৌণ নিঃসরণ বলা হয়, কারণ গামা রশ্মির যেহেতু ভর নেই, তো গামা রশ্মির নির্গমনের ফলে ওই তেজস্ক্রিয় পরমাণুর কোনো কিছুই পরিবর্তন হয় না, ওই জন্য একে গৌণ নিঃসরণ বলা হয়। এরপর দশ নম্বর কোশ্চেন আছে, সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল হলো, এখানে হবে সিজিয়াম বা সিএস। প্রদত্ত কোনটি আয়নীয় যৌগ? আয়নীয় যৌগ হবে এমজিসিএল টু, ম্যাগনেসিয়াম ক্লোরাইড। রূপোর চামচে সোনার প্রলেপ দিতে গেলে অ্যানোড রূপে কি ব্যবহার করতে হবে?
তো যে জিনিসের প্রলেপ দিব তাকে আমরা অ্যানোড হিসেবে ব্যবহার করব, আর যে জিনিসের উপরে প্রলেপ দেবো তাকে আমরা ক্যাথোড হিসেবে ব্যবহার করব। এখানে সোনার প্রলেপ দিতে হবে, তো আমরা অ্যানোড হিসাবে সোনাকে ব্যবহার করব আর ক্যাথোড হিসেবে রূপোর চামচকে ব্যবহার করব। তোমরা এটা মনে রাখবে। লেসনার বিকারকের সাহায্যে বাদামি বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন করে অ্যামোনিয়া। জিঙ্ক ব্লেন্ড কোন ধাতুর আকরিক? এটা হবে জিঙ্কের আকরিক। জিঙ্ক ব্লেন্ডের সংকেত হবে জেড এন এস। নিচের কোনটি দুই কার্বন পরমাণুযুক্ত অ্যালকেন গ্রুপ? এটা হবে ইথাইল হবে। চলো আজকে এটুকুই।